বাংলাদেশ ও ইন্ডিয়ার দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটা অনুষ্ঠিত হবে অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে, যেটা দিল্লিতে অবস্থিত। এখন পর্যন্ত এই মাঠে যেই কয়টা টি-টোয়েন্টি খেলা হয়েছে, ইন্টারন্যাশনাল ম্যাচের কথা বলতেছি, সেটাতে প্রথম ইনিংসের এভারেজ স্কোর হইল 139 আর দ্বিতীয় ইনিংসের এভারেজ স্কোর হইল 133। এখন অনেকে খুশি হয়ে যেতে পারেন, 133, 140 এটাই তো বাংলাদেশ খুব ইজিলি রান করতে পারে। যেমন গত ম্যাচেও খুব ব্লান্ডার ব্যাটিং করার পরেও 127, 126-এর মতো রান করে ফেলাইছে বাংলাদেশ। সো 130-40-এর মাঠে খেলা হলে তো বাংলাদেশ খুব বেনিফিটে থাকবে, তাই না? ভাই শুনেন, এই মাঠে 200 রানের উপরেও রান হয়েছে। ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচে 212 রান পর্যন্ত হয়েছে। আর ঐতিহাসিকভাবে দিল্লির এই মাঠটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি মাঠ। আইপিএলের যে খেলাগুলো হয় সেখানে একদম পাটা পিচ থাকে, খুব দুন্দুমার রান হয়, দুন্দুমার চার ছক্কা হয়। এখন বাংলাদেশ ও ভারতের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটা ঘিরে কিন্তু as a Bangladeshi cricket fan বেশ কিছু প্রত্যাশা আছে। প্রত্যাশা বলতে এমন না যে বাংলাদেশ ইন্ডিয়ারে হারাই দিবে, সেইটা বিশ্বাস করা বা সেইটা আশা করাও একটা বোকার স্বর্গে বাস করা। কারণ ইন্ডিয়ার এ টিম খেলুক, বি টিম খেলুক বা সি টিম খেলুক, তাদের ডেপথ, দলের ডেপথ অনেক বেশি। মূল একাদশের বাইরে অন্যান্য প্লেয়ার আইনা ঢোকায় খেলাইলেও তারা খুব ভালো রেজাল্ট করে। এটার অন্যতম কারণ আইপিএলের মতো সুপার লেভেলের একটা টুর্নামেন্ট আছে। এছাড়া তাদের ঘরোয়া যে টুর্নামেন্টগুলো হয় সেটাও খুব বেশি কম্পিটিটিভ। সো প্লেয়ারদের লেভেল এবং প্লেয়ারদের খেলার মান এমনি অনেক হাই থাকে, যার কারণে ইন্ডিয়ান একাদশে নতুন কোনো প্লেয়ার আসা মানেই যে সে পারফর্ম করতে পারবে না এরকম না। ফার্স্ট ম্যাচেই আমরা দেখছি নিউ কামাররা আইসা কীভাবে সুন্দর সুন্দর পারফর্ম করতেছে, বড় বড় ছয় মারতেছে, ভালো বল করতেছে। সেই জায়গায় বাংলাদেশ অনেকটুক পিছিয়ে আছিল। এখন এই যে হারা জিতের হিসাবটা বললাম, এটার বাইরেও কিন্তু আমাদের হিসাব আছে। যেহেতু টি-টোয়েন্টি ম্যাচ, আমরা চাই ব্যাটাররা 4-6 মারুক, বড় বড় 6 মারুক, 4 মারুক, সুন্দর সুন্দর শট খেলুক। সেটা তো আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা বাংলাদেশি ব্যাটারদের থেকে পাইতাছি না। যেহেতু একটা স্পোর্টিং উইকেট হবে ইন্টারন্যাশনাল ম্যাচ, ধরি 160-70-এর মতো একটা পিচ হয়ে যাবে, সেটা বাংলাদেশ যদি না করতে পারে তাহলে তো এই খেলার মজাই থাকলো না, তাই না? এখন সেক্ষেত্রে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এই দায়িত্বটা, মানে ইনিংস ভালো করার এবং বাংলাদেশি ব্যাটারদের থেকে ভালো আউটপুট বের করার বড় দায়িত্বটা বর্তায় হচ্ছে লিটন দাস, তাওহিদ হৃদয়, আমাদের ক্যাপ্টেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, এরপরে লোয়ার অর্ডারে আপনি ধরেন জাকের আলী অনিক এবং হচ্ছে রিশাদ হোসেন। এখন লিটন দাসের কথা শুরুতে কেন বলবো, লিটন দাসের আন্তর্জাতিক ক্যারিয়ারটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে এবং লিটন দাসের যেই পটেনশিয়ালিটিটা আছে, আজ পর্যন্ত সে তার পটেনশিয়ালিটি অনুযায়ী ব্যাট করতে পারে নাই বা এমন কোনো ইনিংস রেডি করতে পারে নাই যেটাতে আসলে মনে পড়ে যে না, লিটন দাস আসলেই খুব জোস খেলছে। স্টিল now believe করি, আমরা বিশ্বাস করি যে লিটন দাস দুর্দান্ত খেলবে, তার সেই পটেনশিয়ালিটি আছে। বিশ্বাস করেন ভাই, লিটন দাসের মতো শট খেলতে পারে, এত ফ্লুয়েন্টলি শট খেলতে পারে, এত সুন্দর টাইমিং হয়, এরকম ব্যাটার বাংলাদেশ ক্রিকেটে খুবই কম আসছে। এবং লিটন খুব সহজেই এফোর্টলেসলি খুব বড় বড় ছক্কা হাঁকাইতে পারে, যেটা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে খুবই সীমাবদ্ধ, মানে একটা অ্যাবিলিটি আর কি। সবাই ছয় মারতে পারে না। যেমন শান্তর কথাই বলে, শান্ত কিন্তু মিড উইকেট এবং ডিপ মিড উইকেটের অঞ্চলের বাইরে ছাড়া অন্য কোথাও দেওয়া কিন্তু খুব বেশি মানে লফটেড শট মারতে অভ্যস্ত না। সে যে ছয়গুলা মারে ম্যাক্সিমামই সে মিড উইকেট এবং ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে মারে। সেই জায়গায় লিটন দাস কিন্তু একটু আলাদা। লিটন দাস মোটামুটি সব দিকেই ছয় মারার অ্যাবিলিটি রাখে। সো লিটন দাস যদি দাঁড়ায় যায় এবং লিটন দাসের বিস্ট মুডটা যদি বের হয়ে আসে, তাহলে কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ে খুব ভালো করার একটা চান্স আছে। যদিও রিসেন্ট টাইমসে লিটন দাসের শট সিলেকশন খুবই পুর। পুর বলতে তার ক্যারিয়ার তো অনেক লম্বা, বিভিন্ন সময় সে বিভিন্ন রকম শট সিলেকশনে অভ্যস্ত ছিল এবং সেটা নিয়ে আসলে খুব বেশি কাজ সে করছে বলে মনে হয় না। যেমন এখন ক্রস উইকেট মানে ক্রস ব্যাট চালাইতে গিয়ে সে ব্যাটে বলে মিলাইতে পারতেছে না, যার কারণে বল মিস টাইমিং হইতেছে, এক্সিকিউশন ঠিক থাকতেছে না, বল ইজিলি ফিল্ডারের কাছে চলে যেতেছে, সেটা ছয়ে রূপান্তর হইতেছে না। সো যেই বলগুলাতে আসলে তার ক্রস খেলা উচিত না সেগুলাতেই সে রিপিট করতেছে এবং বলারটা এটা খুব ইজিলি ট্র্যাক করতে পারে। এই তো হলো লিটন দাসের কথা। তার থেকে এক্সপেকটেশন হলো তার যে নর্মাল গেমটা আছে সে ওইটা খেলুক ভাই, সে যদি দাঁড়ায় যায় বাংলাদেশের ইনিংস এমনি লম্বা হয়ে যাবে। লিটনের পাশাপাশি অন্য ওপেনারের কথা বাদ দিয়ে দিলাম, কারণ ওরা নিউ কামার, এখনো মানে নিজেদের ওইভাবে তুলে ধরতে পারে নাই। সো একটা ওপেনার বাদই দিলাম। এরপর যদি ধরি নাজমুল হোসেন শান্তর কথা, ভাই টি-টোয়েন্টিতে একটা ক্যাপ্টেন, একটা দলের ক্যাপ্টেন, সে টি-টোয়েন্টির ওয়েতে ব্যাট করতে পারতেছে না। তার আসলে খুব সিরিয়াসভাবে ব্যাটের অ্যাপ্রোচ চেঞ্জ করা উচিত যদি টি-টোয়েন্টি টিমে সে সার্ভাইভ করতে যায়। আর না হলে ভাই অলরেডি শুরু হয়ে গেছে, বেশ কয়েকদিন ধরেই চলতেছে টি-টোয়েন্টিতে নাজমুল হোসেন শান্ত খেলতে পারবে কি পারবে না, বা তার থাকা উচিত কি অনুচিত, এর উপরে সে ক্যাপ্টেন। এই হৃদয়টাই একমাত্র যে সমসাময়িক টি-টোয়েন্টিতে ভালো করছে এবং রান পাইছে, তার থেকে আশা করতেছে প্রথম টি-টোয়েন্টিতে সে চেষ্টা করছিল, এরপরে প্রেশারাইজ সিচুয়েশনে সে খাপ খাওয়াইতে পারে নাই, আউট হয়ে গেছে। সেকেন্ড টি-টোয়েন্টিতে আমরা আশা করি সে একটু ঘুরে দাঁড়াবে এবং ভালো ব্যাট করার চেষ্টা করবে। এরপর লোয়ার অর্ডারের কথা যদি বলি, জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন, সেই সাথে মিরাজ কিন্তু খুব ভালো একটা মানে ইনক্লুশন এই বাংলাদেশ টিমে। তাদের থেকেও যদি 30 বা 35-এর মতো একটা স্কোর আসে এবং সেটা অল্প কয়টা বলেই আসে, তাহলে 160-70 একটা স্কোর আমরা আশা করতেই পারি। এখন 160-70-এর স্কোর ভারতের মতো টিমের কাছে ডিফেন্ডেবল কিনা বা চেজেবল কিনা সেটাও বিবেচনার যোগ্য, কারণ গত ম্যাচে আমরা যেটা দেখছি ভারত খুব অল্প সময়ের মধ্যেই 120-30 রান করে ফেলাইছে এবং খুব এগ্রেসিভ কিছু ব্যাটার তাদের টিমে আছে, সেটা আসলে বাংলাদেশে বোলারদের ট্যাকেল দিতে হবে। মুস্তাফিজ ফ্লোতে ছিল না, অন্যান্য বোলাররাও খুব বেশি ফ্লোতে ছিল না এবং ইন্ডিয়ান ব্যাটাররা সিচুয়েশনের সর্বোচ্চ ব্যবহার করছে। হারাবো বলতেছি না, কিন্তু একটা ফাইট তো আমরা আশা করতেই পারি যে না ভাই ইন্ডিয়ার সাথে মানে সমানে সমান বা কাছাকাছি খুব ভালো একটা টক্কর দিছে। আমরা তো জানি আমরা টি-টোয়েন্টিতে খুব বেশি স্ট্রং টিম না, বাট 2 বছর পর একটা ওয়ার্ল্ড কাপ আছে, সেই ওয়ার্ল্ড কাপ লক্ষ্য করে আসলে একটা টিম গোছানো, সেই প্ল্যান মোতাবেক খেলাটা আমরা আশা করতেই পারি। বাংলাদেশে তো ক্রিকেটটাই আছে তাই না, সবচেয়ে জনপ্রিয় খেলা। সো ক্রিকেটাররা কি করতেছে, কিভাবে খেলতেছে না খেলতেছে এবং তাদের প্রতি আমাদের যে আশা আছে সেটার প্রতিফলন আসলে আমরা মাঠেও চাই। হইলে তো সেটা ভালোই হয়, না হলে সমস্যা নেই, আমরা আশার বীজ তো বুনতেই থাকবো এবং এভাবেই চলতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।